ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। ওম নমঃ শিবায়। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুগণ, আজ ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ, বাংলার তারিখ হচ্ছে বারোই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বুধবার। জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র ধনিষ্ঠা, আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ, আজকের যোগ হচ্ছে সিদ্ধি। এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে আঠেরো মিনিট ও তিপান্ন সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট ও বত্রিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর চারটা বেজে একান্ন মিনিটে, চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকাল তিনটা বেজে সতেরো মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই এবং আজকের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে দুই মিনিট ও উনচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। যেহেতু আজকের শুভ সময় নেই, তাই আপনারা অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম, যে কোনো শুভ যাত্রা কিংবা কোনো রকম গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারেন। তো বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়।
কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। আপনারা যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক কিংবা জাতিকা রয়েছেন, অধিপতি গ্রহ যেহেতু শনি, সেক্ষেত্রে শনির গোচরটা অবশ্যই কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট পরিপূর্ণ জায়গায় রয়েছে। মানসিক শান্তি বজায় থাকবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। তবে বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্র কিংবা বিভিন্ন রকম প্রতারণামূলক মানুষের কাছ থেকে সাবধান থাকার চেষ্টা করুন। যারা প্রথম ক্ষেত্রে আপনাকে ঠকিয়েছে কিংবা কোনো ক্ষেত্রে আপনাকে বিশ্বাসঘাতকতা করেছে, তাদের কাছ থেকে কিন্তু অবশ্যই প্রথম থেকেই সাবধান থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়বার একই ভুল করতে গেলে পরক্ষণে অনেক বড় সমস্যার সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে কিছু প্রিয় কর্মচারী কিংবা সহকর্মীদের সহযোগিতায় জীবনে উন্নতি রয়েছে। সঠিক ক্ষেত্রে নিজেদের সঠিক বুদ্ধি কৌশলকে প্রয়োগ করতে পেরে জীবনে যেমন লাভ হবে, ঠিক তেমনই নিজেদের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার কারণে খুব বড় কোনো প্রজেক্ট কিংবা খুব বড় কোনো কাজে আপনাদের অবশ্যই উন্নতি রয়েছে। কুম্ভ রাশির মানুষের ক্ষেত্রে চন্দ্র এবং বৃহস্পতির গোচর কম বেশি মধ্যম পর্যায়ে থাকবে এবং শুক্র মজবুত হওয়ার কারণে শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করবেন, বিভিন্ন রকম প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষেরা বর্তমানে একটু সাবধান থাকার চেষ্টা করুন, কারণ বর্তমানে আপনাদের প্রেম জীবন খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। তবে পারিবারিক জীবন কিংবা অন্যান্য সম্পর্ক মধ্যম পর্যায়ে থাকবে। সম্পত্তির ব্যাপারে আপনাদের আজকে আলোচনা হতে পারে। বাবা মায়েদের সঙ্গে সম্পত্তি ভাগাভাগি কিংবা জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে এবং গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনারা সকলের মধ্যে সেরে ফেললে লাভ করতে পারবেন। আজকের দিনে আপনার কোনো প্রিয় মানুষের সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে। বিশেষ করে দুপুরের পরে কোনো প্রিয় ব্যক্তির সঙ্গে সামান্য বিষয় নিয়ে কিন্তু তর্ক বিতর্ক হওয়ার যোগ দেখা যাচ্ছে। আপনার বাবা মা কিংবা ভাই বোন অথবা পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার কোনো প্রিয় মানুষের সঙ্গে অনেক বড় কোনো অশান্তির সৃষ্টি হতে পারে, তাই নিজেকে সে বিষয়ে সতর্ক রাখুন। ভাই বোনেদের সঙ্গে চিড় ধরতে পারে। দূরে কোথাও ভ্রমণ নিয়ে চিন্তা বৃদ্ধি ঘটবে এবং দূরে কোথাও যাত্রা করা আজকে খুব একটা ভালো হবে না। আপনারা চাইলে প্রয়োজন মাফিক কাছাকাছি কোথাও যাত্রা করতে পারেন। নিজেদের কর্মসূত্রে কোথাও যাত্রা করা আপনাদের জন্য ভালো হবে। তবে যদি ভ্রমণের জন্য কোনো ক্ষেত্রে আপনারা যাত্রা করতে চাইছেন কিংবা দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করছিলেন, সেদিক থেকে আজকের সময়টা খুব একটা ভালো হবে না। ভ্রমণে গিয়ে স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে, অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে, এছাড়াও মানসিক পরিস্থিতি কিন্তু কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে। প্রেম সম্পর্কের দিক থেকে আপনাদের সময়টা অতি উত্তমভাবে কাটবে। আজকের দিনে খুব দামি এবং পুরনো কোনো জিনিস আপনার হাতে নষ্ট হয়ে যেতে পারে। সংসারে কিছুটা চাপ বৃদ্ধি ঘটবে। অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে, তাই সে বিষয়ে ভাবনা চিন্তা করে কাজকর্মগুলি করবেন কিংবা দায়িত্ব নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে নেবেন।
আজকের দিনে পশু পাখির দ্বারা আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। ঘরে বাইরে দু জায়গাতেই আপনার জন্য পরিবেশ মোটামুটি অনুকূল থাকলেও বিভিন্ন রকম পশু পাখি থেকে সতর্ক থাকার চেষ্টা করুন। ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে কিছুটা বিবাদ দেখা দিতে পারে এবং অনেক পুরনো এবং প্রিয় সহকর্মীর সঙ্গে সামান্য বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়ে যেতে পারে, কিংবা নতুন কোনো কর্মচারীর কারণে আপনার প্রিয় এবং পুরাতন কর্মচারীদের আপনি ভুল বুঝতে পারেন, সে বিষয়ে সতর্ক থাকুন। কিছু ক্ষেত্রে আপনার কিছু ভুল কাজের জন্য আপনার প্রিয় মানুষেরা আপনাকে সন্দেহ করতে পারে, সেদিক থেকেও আপনাকে সতর্ক থাকতে হবে। এমন কোনো কাজকর্ম করবেন না যার ফলে আপনাদের মধ্যে সম্পর্কে ফাটল সৃষ্টি হয়। বিচক্ষণতার জন্য সকলের মন জয় করতে সক্ষম হবেন। প্রত্যেকটা কাজ আপনারা আজকে সচেতনতার সঙ্গে করবেন। আজকের দিনে স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। যারা পুরাতন রোগী রয়েছেন তাদের জন্য আজকে খুশির খবর আসতে পারে। ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার রুটিনে কিছুটা পরিবর্তন আনতে পারলে লাভ করতে পারবেন। যারা আইনজীবী রয়েছেন তাদের হাতে মোটামুটি একটা কাজের অফার আসতে পারে, তবে সৎ পথে অগ্রগতি করার চেষ্টা করুন। যারা আইনজীবী রয়েছেন নিজেদের কর্মজীবনে চালাকি করার চেষ্টা করলে কিংবা মিথ্যার আশ্রয় নিলে আপনারা কিন্তু আগামী দিনে ফেঁসে যেতে পারেন। বিভিন্ন শুভ কাজে প্রথম ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, তবে সময়ের মধ্যে বিভিন্ন কাজগুলি সুসম্পন্ন করার যোগ দেখা যাচ্ছে। কিছু কাজ আপনাদের বাকি থেকে যেতে পারে। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা অতি উত্তমভাবে কাটতে চলেছে। সাংবাদিকদের জন্য আজকের সময়টা মোটামুটি কাটবে। সাংবাদিকরা কোনো কারণে আজকে কিছু ক্ষেত্রে ফেঁসে যেতে পারেন, সে বিষয়ে সতর্ক থাকুন। যারা নাচ, গান কিংবা খেলাধুলার প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব সুন্দরভাবে কাটবে, তবে কিছু ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। সহপাঠক কিংবা সহপাঠিকা যারা রয়েছেন তাদের কাছ থেকে শিক্ষার্থীরা সহযোগিতা লাভ করতে পারবেন। শিক্ষক শিক্ষিকারাও কিন্তু আজ আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে। তবে রাস্তাঘাটে আজ আপনাকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বৈদ্যুতিক জিনিসপত্র এবং ধারালো বস্তু থেকে সতর্ক থাকুন। প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। আর্থিক দিক আজ আপনাদের মোটামুটি থাকবে। পূর্বে করা অর্থ বিনিয়োগ থেকে কিছু পরিমাণ অর্থ আসতে পারে। লটারি কাটার জন্যও দিনটা শুভ হতে চলেছে। শুভ সংখ্যা, শুভ রং ইত্যাদি মিলিয়ে লটারি কাটলে আপনারা লাভ করতে পারবেন। ঋণ পরিশোধের জন্য সময়টা আজকে মোটামুটি হলেও পাওনা আদায়ের ক্ষেত্রে কিছু পরিমাণ সমস্যা দেখা দিতে পারে কিংবা কিছু ব্যাঘাত ঘটতে পারে। নিজের ব্যবহার ঠিক রাখার চেষ্টা করবেন, নিজের কথাবার্তা ঠিক রাখার চেষ্টা করবেন। আজ আপনারা তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করতে যাবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। চুরি ডাকাতির যোগ দেখা যাচ্ছে, তাই গুরুত্বপূর্ণ মূল্যবান জিনিসগুলিকে বিশেষ সতর্ক রাখার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে উনিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল।
সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল ছটা বেজে আটত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।